শুধুমাত্র এটা বাসার এক কোণে রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। আর কোনোদিনও এগুলো আপনার বাসায় আসবে না। আমার কথা শুনে সব অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? অবাক হলেও এটা 100% সত্য। যাদের বাসায় অতিরিক্ত মশার উপদ্রব বেড়েছে, বাসায় তেলাপোকা, পিঁপড়া, ইঁদুর সব কিছুর উপদ্রব বেড়ে গিয়েছে, এগুলো দূর করার জন্য বাজারে অনেক কিছু ব্যবহার করেছেন, তারপরে দূর হতে চাচ্ছে না, কিছুদিনের জন্য দূর হলে দেখা যায় পুনরায় আবারও বেড়ে যাচ্ছে, তারা এটা বাসায় এক কোনায় রেখে দিন। আপনার বাসা থেকে সমস্ত কিছু চিরতরে দূর হয়ে যাবে। জীবনে কোনোদিন কয়েল স্প্রে ব্যবহার করতে হবে না। এটার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা ঢেঁড়স। ফ্রেশ দেখে একটা ঢেঁড়স ব্যবহার করতে হবে। আর মনে রাখতে হবে এটা যেন ভেজা না থাকে। বাজারে কেনা ঢেঁড়সগুলো কিন্তু একটু পানি দেওয়া থাকে, সেক্ষেত্রে ভেজা থাকতে পারে। আপনি সুন্দর করে মুছে নেবেন। মূলত ঢেঁড়সটা শুকনো অবস্থায় ব্যবহার করতে হবে, আর একটু টাটকা দেখে ব্যবহার করার চেষ্টা করবেন। তবে যে ঢেঁড়সটা নিয়েছি এটা কিন্তু একদম টাটকা ফ্রেশ আছে, আর এটার গায়ে কোনো প্রকার কোনো পানি নাই। এটা কিন্তু আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে ভালোভাবে দেখিয়ে দিয়েছি। দেখুন কতটা পরিমাণ শুকনো, কোনো প্রকার কোনো পানিও নেই আর খুবই ফ্রেশ। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লবঙ্গ। আমি এখানে কয়েকটা বেছে বেছে ভালো দেখে লবঙ্গ নিয়ে নিয়েছি। মনে রাখতে হবে যে লবঙ্গগুলো ব্যবহার করবেন এটা মাথায় যেন ফুল থাকে সেই লবঙ্গগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আর লবঙ্গগুলোও কিন্তু ফ্রেশ দেখে ব্যবহার করতে হবে, যেন পুরোপুরি উপরে ফুলযুক্ত লবঙ্গ থাকে সেগুলো নিয়ে নেবেন। আর এখানে 10 থেকে 12টার মতো লবঙ্গ হলে যথেষ্ট একটা ঢেঁড়সের জন্য, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখন যেটা করতে হবে, লবঙ্গগুলো ঢেঁড়সের গায়ে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। দেখুন আমি কীভাবে লাগিয়ে দিচ্ছি, পুরো ঢেঁড়সের গায়ে কিন্তু লবঙ্গগুলো আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কীভাবে লাগিয়ে নিচ্ছি। ঠিক আমি যেভাবে লাগাচ্ছি এইভাবে লাগালেই হবে। পুরো লবঙ্গ কিন্তু ঢেঁড়সের মধ্যে লাগিয়ে দেওয়া যাবে না। আমি ঠিক যেভাবে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আমার হাত থেকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে, এইভাবেই কিন্তু লাগাবেন। কিছুটা লবঙ্গ ঢেঁড়সের মধ্যে লাগিয়ে দেবেন আর কিছুটা লবঙ্গ বাইরে বের করে রাখবেন। দেখুন অর্ধেকটা পরিমাণ কিন্তু আমি ভিতরে ঢুকিয়ে দিয়েছি আর অর্ধেকটা পরিমাণ কিন্তু এরকম বাইরে বের করা আছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু লাগাতে হবে, পুরো লবঙ্গ কিন্তু ঢেঁড়সের মধ্যে দিয়ে দেওয়া যাবে না, এতে করে কিন্তু আপনি পুরোপুরি কাজটা করতে পারবেন না। দেখুন পুরোটা কিন্তু আমি বাইরে বের করে রাখি নাই, অর্ধেকটা পরিমাণ বাইরে বের করে রেখেছি, অর্ধেকটা পরিমাণ ঢেঁড়সের মধ্যে লাগিয়ে নিয়েছি। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সেফটি পিন। এখানে বড় একটা সেফটি পিন ব্যবহার করতে হবে। এখন ঢেঁড়সের যে কোনো একটা কর্নারে এই সেফটি পিনটা লাগিয়ে দিতে হবে। আমি ঢেঁড়সের যে ডোগাটা আছে এটা গায়ে খুব সুন্দর করে সেফটি পিনটা লাগিয়ে দিয়েছি। এখন যেটা করতে হবে, এই যে ছোট একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এখন এই ছিদ্রের মধ্যে যে কোনো সুতা অথবা যে কোনো কিছু লাগিয়ে আপনার বাসার যে কোনো একটা কর্নারে ঝুলিয়ে রাখবেন। অথবা আপনার বাসায় যেসব জায়গাতে ময়লা আবর্জনা বেশি থাকে, আলমারির নিচে, খাটের চিপায় যেখানে মশা, মাছি এবং পিঁপড়া বেশি থাকে সেসব জায়গাতে রেখে দিবেন। অথবা যেসব জানালা দরজা দিয়ে মশা মাছি আসা যাওয়া করে সেসব জায়গাতে ঝুলে রাখবেন। ওই মুহূর্তে আপনার বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে, আর কোনোদিনও আসবে না। ঢেঁড়সটা শুকিয়ে গেলে পুনরায় নতুন করে আবার এইভাবে রেখে দিবেন। আশা করি ভিডিওটা সবার উপকারে আসবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।